দিন গ্রহণ করার ক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কোন প্রকার জবরদস্তি করা যাবে না কাউকে জবরদস্তি করা যাবে না ইসলামে প্রবেশ করবার জন্য এই কথা ইসলাম বলেছে কখন এই কথা নাজিল হয়েছে কখন প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আজ পৃথিবী যে জায়গায় দাঁড়িয়ে আছে আমরা যে পৃথিবীকে বলছি আধুনিক বিশ্ব আধুনিক পৃথিবী সব দুনিয়ায় এই পৃথিবীতে সব ধরনের মানুষের রাইটস নিয়ে আলাপ আলোচনা করা এটা তো একটা ফ্যাশনের ব্যাপার এটা এখন সবাই বলে না আধুনিক স্মার্ট এটা প্রমাণ করার জন্য তো মানুষ আমায়কে সবার যা যা অধিকার করা হয় কোরআন এই আলাপ যখন তুলেছে সেই সময়ের পৃথিবী একটু আমরা চিন্তায় চিন্তা করি সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবী যেখানে মারামারি খুনা খুনি বর্বরতা অসভ্যতা ভয়াবহভাবে গ্রাস করেছিল সেই রকম একটা সমাজের বুকে দাঁড়িয়ে ইসলাম বলেছে দিনের মধ্যে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কাউকে কোন জবরদস্তি করা যাবে না আবার বলছে 2024 এর পৃথিবীর এই পর্যায়ে দাঁড়িয়ে সময় চাকরির ধর্ম পালন করবে সে রাইট সময় আছে এই কথা বলা খুব সঠিক বরম এই কথা বলাটাই এখন ফ্যাশন অনুকরণ কর্লেস কিন্তু প্রায় হাজার বছর আগের পৃথিবীতে এই কথা বলাটা সম্ভব এবং তাৎჭিখানা বিষয় ছিল না আজ পৃথিবীতে যারা আমাদেরকে মানবালি কারেন্ট সমক শিখায়

ওরা কল্পনাও যা করে ইসলাম সেটা বলে করে পৃথিবীতে তারপরে চলে গেছে যে মোহাম্মদ সাল্লাম তহিদের কথা বলতে গিয়ে মক্কা থেকে বিতাড়িত হতে হয়েছে মক্কা থাকতে দেওয়া হয়নি তাকে নিজের মাতৃভূমিতে মাতৃভূমি থেকে তাকে বের হয়ে যেতে হয়েছে মদিনায় আসার পর শান্তিতে একটি রাত তাকে ঘুমোতে দেওয়া হয়নি কখনো বদল কখনো অহুল কখনো খন্দক কখনো তাবুক একটার পর একটা যুদ্ধ চলে আ হয়েছে সারা জীবন কোনખા সমার পরিস্থিতিতে এত যুবক এতই যা এত শেষ হয়েছে এত কিছুর পর সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইলাহা আমাদের কি অনেক সাফা করতে হয়েছে অনেক জননে শিকার হতে হয়েছে তারপরেও বলি আমাদের ধর্মে আসার জন্য কালকে জোর দArgument করা চলে না ইসলামের থেকে আধুনিকApiException কোন জীবন দর্শন কোজে আমি এই বলি আপনি আধুনিক হতে পারেন আপনি অগ্রসর হতে পারেন আপনি আপডেটেড হতে পারেন ইসলামের চাইতে বেশি হতে পারবেন না আপনি মানুষের অধিকারের যে বিষয় নিয়ে ভাবছেন আপনার বহু আগে ইসলাম সেটা শুধু ভাবনা নয় ইমপ্লিমেন্ট করে গেছে পৃথিবীতে বহু তাত্ত্বিক পাবেন তার বিভিন্ন জীবন দর্শন মানুষকে আইডিয়া দিয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু সেই মানুষ যিনি আইডিয়া শুধু দিয়ে যাননি আইডিয়াকে বাস্তবান করে রেখে গেছে দুর্ভাগ্য আমাদের আমরা বাহির বাচ্চা দের সাথে আমরা জানি না আমরা শেয়ারের ভাষার সাথে গুলিয়ে করে নিজেদের পরিচয় ভুলে গেছি পেজের অন্যতম ধর্মাবলীর মধ্যে যে অধিকারের কথা

ইসলাম আমাদেরকে এমন সুন্দর জীবন বিধান দিয়েছে যেখানে একজন মানুষ শিরকে লিপ্ত আল্লাহর জমি আমার কোরআনের দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে যিনি সবচেয়ে বড় গুণাহে লিপ্ত সেই লোকটাকে তার রায় দিতে আমাকে বলেছে যে সে তার ধর্ম পালন করুক আমি সেখানে কোনো প্রকার অসহযোগিতা বা বাধা দেওয়ার কাজ আমি করবো না ইসলাম অন্য ধর্মের মানুষদের অধিকার ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে দেখো রণাঙ্গনের যুদ্ধক্ষেত্রে পর্যন্ত মুসলমানদের সাথে অন্য কোন যদি যুদ্ধ লেগে যায় সেখানে সতর্ক করেছে খবরটা অন্য ধরনের মানুষের উপাসনালয়ে কোন আঘাত করা যাবে তাদের ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি যুদ্ধের কারণে তারা যুদ্ধে না হলে তাদেরকে নিয়ে তুমি আঘাত করবে সে অধিকার তোমাকে দেওয়া হয়নি নারী কিংবা শিশু কিংবা বৃদ্ধ বা যুদ্ধের রত নয় এমন মানুষ যদি অন্য ধর্মাবলম্বী হয় ক্ষমতা তাদেরকে আঘাত করা যাবে না গাছপালা ফসল এগুলো যদি অন্য ধর্মের মানুষের সাথে যুদ্ধ চলছে তাদেরও হয় এগুলো গাছপালা কোনো দোষ করেনি এগুলো বিধান করা যাবে না ধ্বংস করা যাবে না আজ পৃথিবীতে কলকারখানার যে উন্নতি অগ্রগতি আজকে পৃথিবীতে যে ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে আজকে যে শিল্প বিপ্লব ঘটেছে যার ফলে কালো ধোঁয়া কলকারখানার বর্জ্য আমাদের পরিবেশ নষ্ট করছে এখন বৃক্ষরোপণের অনেক ফসিল অনেকেই বলতে পারেন চোদ্দশো বছর আগের পৃথিবীতে যখন এই চ্যালেঞ্জ ছিল না এই পরিবেশ বিপর্যয় ঘটেনি ওই সমাজে বৃক্ষ তরুণতাকে সেফালত করার জন্য সংরক্ষণ করার জন্য সেগুলো যদি নিধন না করে তার জন্য এরকম এরকম যুগান্তকারী বক্তব্য একজনই দিয়েছেন তিনি হলেন মহামার সল্লাহ সাল কারণ ওই যে আপনার পক্ষে রাষ্ট্রী নিত নিজেকে কিছু বলার নয় তিনি যেটা বলেছেন সেটা দুই হাজার পাঁচশো হাজার দশ হাজার মুসলমে যদি নিজে থাকে তারপরে তার সেই কথা প্রাসঙ্গিক মনে হবে আজ আমরা কলকারখানার ঘণ্টাের কারণে অপরিকল্পিত নগরায়নের কারণে নানা কারণে আমাদের প্রকৃতি আমরা ধ্বংস করে ফেলেছি এখন বলছি গাছ লাগাও গাছ লাগাও গাছ লাগাও আমার অনেক আগে সেটা বলে গেছেন তার সে বলা কথাগুলো মনে হচ্ছে আজকের বাস্তবতার জন্য বলে গেল ঢাকা শহরের রাস্তাঘাট ফুটপাথ দখল করে মানুষের চলাচল বিঘ্ন সৃষ্টি করা হয় মানুষ চলতে হয় এই সময়টাতে আমরা ফুটপাথ দখল মুক্ত রাখার সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন ইয়াক ওমাল জুল্লুস আলমদের এই ক্ষমতা কেউ রাস্তা বমন করবেন আপনি চিন্তা করুন তিনি এই কথা যখন বলেছেন তখনকার মক্কাতে তখনকার মদিনাতে মোট মানুষ বসবাস করত কয়েকশো আর কয়েক হাজার যেখানে এখনই প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মানুষ বসবাস করছে হাজার কথা মিলিয়ন করে সেই মক্কায় চতুর্শে মরুভূমি আর মরুভূমি আজকের মতো এরকম আধুনিক বিশ্বের মতো পরিকল্পিত রাস্তা ছিল না রাস্তা তো আছে তো দেখা যাচ্ছে হাফ কিলোমিটার জুড়ে রাস্তা তো সেই রাস্তা যদি মানুষ বসে খুব বেশি সমস্যা হওয়ার কথা ছিল না এখনকার তো পরিকল্পিত নগরায়নের মধ্যে একটা বিশেষ সাইজের রাস্তা থাকে চল্লিশ মিনিট ষাট মিনিট একশো মিনিট আশি মিনিট এর মধ্যে বসে গেলে মানুষের চলাচল অসুবিধা হয় ঘন বসতি শহরে অনেক মানুষ বসবাস করে তখন তো বহুদল ভবন ছিল না

আর না স্বাস্থ্যবিধি আরেকটা তোমরা যাবো না প্রত্যেকে যার এলাকায় থাকবা কোয়ারেন্টাইন মেন্টেন করবা লকডাউন করবা স্বাস্থ্যবিধি মেনে চলবা এগুলো আমাদেরকে নির্দেশ করে গেছে এবং সেগুলোই ডাক্তাররা পরবর্তীতে এসে বলছেন তিনি যখন বলেছেন তখন কোভিড নাইনটিন ছিল না তখন এই ক্রাইসিস ছিল না কিন্তু আজকের বাস্তবতা দিলে দেখি হাদিসটা একেবারে মনে হচ্ছে আজকের জন্য উনি বলে গেছে ভাইরা আজ অন্য ধর্মাবলম্বী মানুষদের অধিকার নিয়ে গোটা পৃথিবী খুব সংসার সংখ্যালঘুদেরকে নিয়ে সারা পৃথিবী খুব সতর্ক সারা পৃথিবী খুব কনসার্ন যে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে হবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সংখ্যালঘুদের অধিকার এটা নিয়ে শুধু কথা বলেন নাই বাস্তবায়ন করে রেখে গেছে পৃথিবী দেখুন পৃথিবীর অন্যতম বড় নেতা আমেরিকাতে এখনো পর্যন্ত কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ দ্বন্দ্ব হয় মারামারি হয় এবং রেসিজম এখনো পর্যন্ত আছে বেশি দিন আগের কথা না যে একজন কৃষ্ণাঙ্গকে একজন পুলিশ পায়ে নিচে দিয়ে মেরে ফেলেছে এবং প্রায় সময় সেখানে খুনা খুনের ঘটনা আপনার আহ গণনায়ের ঘটনা এবং নানাভাবে কোন ভাষা করে রাখা শুধু কেন কৃষ্ণাঙ্গ শেখা সেটাকে আমরা তাদেরকে দেখতে পাওয়া এখনো পৃথিবীর অনেক উন্নত দেয় যে দেশগুলোকে আমরা অনেক দেশ মনে করি এখনো পর্যন্ত সেখানে আমাদের কালারকে তারা সহ্য করে না কারণ তারা জানে আমাদের তাদের ওপর সারা না তারা আসন করতে পারে না কালার দিয়ে মানুষকে ডিভাইড করে কিন্তু আপনি এই দুনিয়াতে আজকের পৃথিবীতে যখন খুব বেশি লম্বা কথা শুনতে পান অনেক বড় বড় কথা শুনতে পান যে সংখ্যা লোকদের অধিকার আদায় করতে হবে তাদের ব্যাপারে কথা বলতে হবে এটা ফ্যাশনও করে গেছে আজকাল স্কুল কলেজের পর আমার যারা শিক্ষিত মানুষ দেখবেন হ্যাঁ নারীর অধিকার শ্রমিকের অধিকার এগুলো বলার আমি খারাপ বলছি না আমি বলছি যে এগুলোর ব্যাপারে সমস্যা হওয়াটা এখন একটা সহজ ব্যাপার কারণ এটা গোটা পৃথিবী চাচ্ছে আর আমাদের ইসলাম এটা অনেক আগে প্রয়োগ করে রেখে গেছে যখন এদের এই আদর্শের যারা ধ্বজাধারী বা আদর্শের যারা প্রবর্তক বা প্রবক্তা তাদের কারোর জন্ম হয়নি তখন পৃথিবীতে তিনি বাস্তবায়ন করে গেছেন কোন পৃথিবীতে যে পৃথিবীতে এগুলো বাস্তবায়ন করার অনুকূল পরিবেশ ছিল না আপনি দেখুন তিনি সেই সময় সেই সময় বেলালে হাফসির দিল্লা তোলা যিনি বাহির থেকে আসছে আরবের মানুষরা আরেক দেশের মানুষকে এক দেশের মানুষ সহ্য করে ভিন দেশ ভিন্দি হিসেবে একটা দূর দূর ভাব করে এক তো বাহির থেকে আসছে আবার তার গায়ের রঙ ছিল কালো আর ওরা সাদা সাধারণত তার এটাকে সহ্য করার কথা না এরপর তার ভাষা

সেই সময়ের মহাজেন নবী এর সময়ের মহাজেন মানে হলো রসুল আকিম সাল্লাহামের পরেই মসজিদের মধ্যে যা পথ কারণ সেখানে তো সানি মামের কোনো পথ ছিল না মহাজেনের পথ ছিল এইরকম একটা বাস্তবতা আমাদের আছে এরকম একটা ইতিহাস আমাদের আছে প্রয়োজন শুধুমাত্র সেগুলো ইমপ্লিমেন্ট করা আমাদের নবী সাল্লাহাম এ করেছে সে করেছে এগুলো বলে শুধু তৃপ্তি ঢেকুট তুললে হবে না আজ সেগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে কিন্তু কথা বলার উদ্দেশ্য হল যে অন্য ধর্মাবলম্বীদের অধিকার নিয়ে আজ সচ্ছল হওয়ার জন্য আপনার ইসলামী যথেষ্ট আপনার আপনাকে উৎসাহিত করে আচরণ করবেন এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে ধর্মীয় কার্যক্রম আছে সেগুলো তাদেরকে আপনি করতে দিবেন কেউ যদি সেখানে গায়ের জল খাটিয়ে বন্ধ করতে চায় থামাতে চায় আপনি তাকে বরং থামিয়ে দিন ইসলাম তোমাকে অধিকার দেয় তুমি ইসলামের সৌন্দর্য তার সঙ্গে তুলে ধরো তাকে শির থেকে ফিরে আসা আহ্বান দাও তাওহীদের দাওয়াত দাও কিন্তু তুমি তার কার্যক্রমে বাধা প্রদান করতে পার না সে রাইট তোমার ইসলাম দেয় তোমার ভাই মানুষ হিসেবে সে তোমার ভাই তিনি শিরকে আছেন ভুলে আছেন তুমি তাকে বোঝাও পারলে দাওয়াত দাও ক্ষমতার তার সেই কাজে তুমি বাধা দিতে পার আঘাত করতে পার আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি বাংলাদেশের মুসলমানরা এই জায়গাটাতে পৃথিবীর অন্য অনেক দেশের মানুষের চাইতে এগিয়ে আছে যে অন্য ধর্মভূমির মানুষদেরকে বাংলাদেশের মানুষেরা কখনো অন্যান্য অনেক দেশের মতো আক্রমণ করার নজির খুব একটা যেসব বিচ্ছিন্ন ঘটনা ঘটে এগুলো সব রাজনৈতিক এগুলো রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য করে সেটা আমাদের হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের বৌদ্ধ ভাইদেরকে বুঝতে হবে যে তাদেরকে গুটি পানিয়ে সুবিধা হাসিলের জন্য একটা অপশক্তি একটা চক্র সব সময় খেলা করে খেলে থাকে মসজিদ থেকে বের হয়ে মসজিদের গিয়ে মন্দিরে হামলা করছে এরকম ঘটনা বাংলাদেশে একটা অত হয়ে যেতে পারবে মসজিদ ইমাম সাহেব উদ্বুদ্ধ করেছেন চলেন মন্দিরে হামলা করি দেখাতে পারবে কেউ কেউ দেখাতে পারবে এদেশে অনামা একটা আমার খুবই দায়িত্বশীল যার কারণ আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ ধর্মীয় আবেগ থাকা সত্ত্বেও তারা সে আবেগকে করোনা ভাইরাস আলোকে নিয়ন্ত্রণ করে এটা আমাদেরকে ধরে রাখতে হয় সাহায্য সেই সাথে প্রাসঙ্গিক একটা কথা না বললেই নয় সেটা হলো এখানে কিছু মানুষ আছে যে অন্য ধর্মের মানুষের ধর্মীয় অধিকার দেওয়া এই জায়গাটা থেকে আরও এক কাঠি এগিয়ে তারা অন্য ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে মাখামাখি শুরু করে দেয় এবং একটি স্লোগান একটি ভুল স্লোগান আমাদের দেশে দীর্ঘদিন থেকে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে সেটা হলো ধর্ম যার যার উৎসব সভা এটা যদি হয় তাহলে আমরা বলি যে ধর্ম যার যাগ্র সভা কেমন হবে আলাদা করে উৎসবকে আলাদা করবেন কোন সুযোগ আছে তো এই জন্য এটা একটা সস্তা শ্লোগান শুনতে অনেক ভালো শোনা যায় কিন্তু অন্তঃাশন্দ স্লোগান ধর্ম যার যা উৎসব তার বাকিরা সেখানে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করবে না স্বাধীনতা দিয়ে রাখবে অতএব ধর্মীয় স্বাধীনতা দেওয়া অন্যদের এটা আমাদের সাথে উদারতার নামে আমার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে উদাসীনতা এটাও কোন অবস্থাতে করা যাবে না এবারে সতর্ক থাকার নির্দেশ আমাকে দিয়েছে ভাই অনেকে আছেন হয়ে তাদের সাথে মিশতে যান আমরা বিশেষ করে অনেক এলাকাতে দেখি যে বিভিন্ন পূজা উপলক্ষে মুসলমান ব্যবসায়ীরা বড় বড় তরুণ করে এবং সেখানে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা করে তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে আপনি তাদের দেওয়ার কোনো খাবার হালাল বলে সেটা খেতে পারেন আপনি তাদের সাথে সাধারণ সৌজন্যতা যেগুলো সেগুলো অবশ্যই বজায় রাখতে পারেন সামাজিক যে সৌন্দর্য সেটা বজায় রাখার জন্য আপনি তার সাথে হাসি মুখী হাসি মুখে থাকা উপহার বড় কোনো আদাপ প্রদান করা তার ভাষায় যাওয়া তাকে আপনার ভাষায় আনা তার অধীনে কাজ করা তাকে আপনার অধীনে নিয়োগ দেওয়া এগুলো পুরোটা ইস্তামলিশের কথা আল্লাহ তাআলা বলেছেন লাইজানহাকুম আল্লাহু আযিন্নাল্লাহি ফাতিল মুকদ্দি ওয়া লা ইয়খরুজুকুম মিন বিয়াতিকুম আন তাবররু ওয়া তুফসু লিহি ইন তবা'আকুল মুসলি। যে সমস্ত অন্য ধর্মের মানুষরা তোমাদেরকে ধর্মযুদ্ধ চাপিয়ে দেবে তোমাদের দেশ থেকে জেল করে বের করে দেবে অর্থাৎ কোনো অন্যায় করবে না শান্তিপূর্ণ সহাবস্থান আছে যাদের সাথে তাদের প্রতি সদাচরণ ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ পছন্দ করে তাহলে কি বোঝা গেল যে যারা আমাদের সাথে শান্তিপূর্ণ সমালোচনা করছেন আমাদের হিন্দু ভাই বোনেরা খ্রিস্টান বৌদ্ধ তারা সবাই মিলে আমরা বাংলাদেশ আমার বিশ্বাসের জায়গাটা ভেরি ক্লিয়ার থাকতে হবে এখানে কোনো ধর্ম থাকলে চলবে না আল্লাহ তালা কাছে ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনে তো দিন হবে ইসলাম অতএব ইসলাম ছাড়া অমাইয়াত্তা লিগার ইসলাম দিন আর ফরাইয়া ইকবার আমি বলি ইসলাম ছাড়া অন্য কোনো দিন আল্লাহর কাছে নিয়ে গেলে কবুল করা হবে না আমি জানি যে শিখ আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ কিন্তু যেহেতু তিনি তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছেন সো তার জিনিসটা তিনি করবে এটার জন্য আব্দুল্লাহ জাহির রহমতুল্লাহ এর চমৎকার উদাহরণ আছে সার বলেছেন এই ধর্মীয় যে পারস্পরিক ধর্মীয় যে স্বাধীনতার ব্যাপারটা এটা অনেকটা আমাদের দেশে গণতান্ত্রিক সমাজে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মতো প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আইডিওলজি আছে এই আইডিওলজির ভিত্তিতে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে একটা দলের সাথে আরেকটা দলের আইডিওলজিক্যাল আদর্শিক অনেক পার্থক্য থাকে কিন্তু প্রত্যেকে যার যার স্বাধীনতা বিশ্বাস করে ঠিক আছে তুমি তোমারটা প্রচার করো আমি আমারটা প্রচার করি কিন্তু আমি বিশ্বাস করি তুমি রাইট না তুমি রং এটা আমি বিশ্বাস করি যারা বিএনপির রাজনীতি করে তারা আওয়ামী লীগের রাজনীতিকে সঠিক মনে করে

এই লোকটাকে সমাজের মানুষ বলবে মাসাল্লাহ বড় উদাহরণের মানুষ পাওয়া গেছে কি বলবে আচ্ছা একটা মুনাফেক পাওয়া গেছে বেটা বলে বিএনপি করে সেদিকে তাদের আমাকে সেদিকে তাদের সাথে সম্ভব এটা আমরা ভালো বুঝি ধর্মের আমরা হওয়া ধর্মাবেলা আসলে আমি মুসলমান আমি আমার সেখানে গিয়ে তাদের সাথে একাকার হয়ে গেলে বলি মাসাল্লাহ মুসলমান এখানে এটা বলেন না যে এটা মনে হয় আদর্শ জিনিসটা ক্লিয়ার থাকতে হবে ইমান জিনিসটা ছেলে খেলা নয় তাও আর মুসিদ দুটা সম্পূর্ণ দুই মেরুর জিনিস আমি আল্লাহ নির্দেশের কারণে তার লাইফ বিশ্বাস করি কিন্তু সেই সাথে এই বিশ্বাস আমি করি

আর এক জিনিস ইসলাম আমাদেরকে মাথা মাখিয়ে করতে বলে নেই আবার অন্যের ধর্মীয় কাজে বাঁধা দিতে কর্মে ইসলাম সর্ব মধ্যম কন্থার কথা হয়েছে ওয়াকে জ্বাল না করুন অন্য অসাতা আল্লাহ বলেছে ঠিক এভাবে কেন মধ্যম পন্থে উন্মান করেছে কোন সীমান্ত না বাড়াবাড়িতে মুসলমানরা থাকবে না না বাড়াবাড়িতে আসে না ছাড়া ছাইতে আসে সবসময় মুসলমানদের যে অবস্থান থাকবে এর সাথে যৌক্তিগত অবস্থান হবে আল্লাহ আমাদেরকে বোঝার দান করুন আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে যে এই যে দুর্গা পূজা চলছে এ উপলক্ষে কোন প্রকার অশান্তি সৃষ্টি করে কেউ মুসলমানদের উপরে যেন দায় চাপাতে কোন অশান্তি সৃষ্টি করে ওপারে বিভিন্ন মিডিয়াতে সেটাকে ফলাও করে দেখানো হবে হ্যাঁ এখানে সংখ্যাগুরুরা সংখ্যা লঘুরা তারা খুব কষ্টে আছে বিপদে আছে এই সুযোগ যেন তারা না পায়

দিচ্ছি এখন এই মর্যাদা দিতে গিয়ে অনেকে বেশি মাখামাখি করে দেয় এবং তাদের পুজোতে সামিল হয়ে যায় অনেক হিন্দু ভাই বোনরা হেরি করে মুসলমান আমাদের পুজো এক নয় তারা অস্বস্তি বোধ করেন তো তারা অস্বস্তি বোধ করুন আর ওয়েলকাম যাই যাই না কেন

মানুষ হিসাবে আপনার সাথে আমার সুসম্পর্ক থাকে এক জিনিস কিন্তু যে বিষয় নিয়ে দ্বন্দ্ব সে বিষয়ে আমি আপনার সাথে একাকার হতে পারি না একজন বিএনপি নেতার সাথে একজন আওয়ামী লীগ নেতা ব্যক্তিগত লেভেলে সুসম্পর্ক থাকতে পারে এটা কিন্তু দেখে না কিন্তু যে রাজনৈতিক দ্বন্দ্ব নিজেদের মধ্যে আছে সেই রাজনৈতিক দ্বন্দ্বের হিসেবে আপনি তার রাজনৈতিক কর্মসূচিতে গিয়ে হাজির হয়েছে এটা অবশ্যই আপনার আদর্শ দেউলিয়া করার প্রমাণ এটা কখনো উদারতা না অতএব ধর্মের নামে ধর্মীয় উদারতার নামে এক ধরনের আপনার প্রফেশনাল দীর্ঘদিন থেকে চলছে এই জায়গাটাতে আমাদেরকে ব্যালেন্স করতে হবে যৌক্তিক অবস্থান গ্রহণ করতে হবে আমরা প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করব কোন প্রকার বাধা দান যেন কেউ করতে না পারে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে মানুষ হিসাবে প্রতিবেশী হিসাবে তাদের সাথে সদাচরণ করা সামাজিক যত সৌজনতা বোধ আছে তার সবগুলো আমরা মেনটেন করে চলব কিন্তু কোন অবস্থাতে তার আদর্শের জায়গাটাতে